মেথি শাকগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার পরে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি আলু মেথির রেসিপি। তো দেখো আমি আলু মেথি রেসিপি কিভাবে বানাই। আমি মেথিটাকে ভালো করে কেটে ধুয়ে ধুয়ে পরে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এখানে আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেল দিয়ে করব। আমি এখানে তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি এখানে সামান্য অল্প লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে ডুমো ডুমো করে আমি আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে ডুমো ডুমো করে। এগুলো আমি ভেজে নেব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আলু লাল লাল ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। আমি আর তেল দেব না, এই তেলের মধ্যেই আমি রান্না করব। এখানে সামান্য অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এখানে আমি প্রায় দশ বারো বেশি অনেকটাই আমি রসুন কোয়া নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম। আমি আর থেতো করিনি, এইভাবেই কড়াইতে দিয়ে ইয়ে করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো।
রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে একটা আমি পেঁয়াজ কুচোনো নিয়েছি, পেঁয়াজ কুচিটা পুরোটা দিয়ে দেবো। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে এক এক করে আমি উপকরণ দিয়ে দেবো। এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এরই মধ্যে ভেজে রাখা আলুটা আমি পুরোটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কেটে রাখা মেথি শাকটা পুরোটা দিয়ে দেবো। ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নেব। আর আমি এতে কোনো রকম জল অ্যাড করব না। এরই মধ্যে এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। কালো কালো কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের ঝাল হিসেবে লঙ্কা দেবে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ কতটা কমে গেছে। আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেবো। মেথি শাক খাওয়াও খুব ভালো আর খেতেও সত্যি ভালো লাগে। এইভাবে আলু মেথি করে দেখবে, সত্যি ভালো লাগে। আমি গ্যাসটা অফ করে দেবো। আলু মেথি একেবারে রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে ফেলবো। মেথি শাকের গন্ধ ছড়িয়ে গেছে পুরো। তো দেখলে বন্ধুরা, আমি বানিয়ে ফেললাম আলু মেথি রেসিপি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে ভুলো না। আর তোমরাও ভালো থেকো।